আসসালামু আলাইকুম এসএসসি দু হাজার পঁচিশ শিক্ষার্থী, সকলে কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আজকে যে বিষয়টি সাজেশন দেবো সেটা হচ্ছে S S C Bangla first paper M C Q suggestion দু হাজার পঁচিশ। তো তোমাদের বাংলা ফার্স্ট পেপারের এখানে তিরিশটা এমসিকিউ দেওয়া আছে, তোমরা যদি তিরিশটা এমসিকিউ পড়তে পারো ইনশাল্লাহ তোমাদের বাংলা ফার্স্ট পেপার থেকে এখান থেকে কমন পড়বে। তাহলে চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তোমরা যদি এরকম ভিডিও নিয়মিত পেতে চাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এক, পিতামাতার নীরব হৃদয় বার বলতে শোভা গল্পের মা বাবার হৃদয়ে কোনটি বোঝানো হয়েছে? তো এখানে চারটা অপশান দেওয়া আছে, তোমরা উত্তরগুলো কমেন্ট করবে এবং যদি না পারো অবশ্যই কমেন্টে জানাবা তোমাদের যদি উত্তর লাগে। তো আমি প্রশ্নগুলো বলে দিচ্ছি, তোমরা উত্তর বের করে বের করে সুন্দর করে পড়ে দেবা। নম্বর দুই, বই পড়া প্রবন্ধের লেখক লাইব্রেরিকে কিসের সঙ্গে তুলনা করেছেন? তিন, আমানটি বেপু মানে কি প্রকৃতি রয়েছে, প্রকৃতি বৈশিষ্ট্য সামাজিক। আর চার, চার ও পাঁচ নং প্রশ্নের উত্তর দাও। উদ্দীপক, তুমি আঘাত করলে আমি বলি তুমি তোমায় বন্ধু ভাই, তুমি সুখ কেমন এসে পথ খুঁজি সর্বদাই। চার, অনুচ্ছেদে স্মরণ ভাবনাটা কোন অন্তর্ভুক্ত? উক্ত রচনার বিষয়বস্তুতে প্রকাশ পেয়েছে, যা যা প্রকাশ পেয়েছে সঠিক উত্তর দাও। নিমপাতা কোন রোগের মহৌষধ? এটা একদম সহজ, চর্মের। এক, যা কি নেমে এসেছিল নীল আকাশ থেকে। আট, আনন্দকে লেখক কিসের সঙ্গে তুলনা করেছেন? হাঁটার আনন্দকে। কোন আফগানিদের একটি সংস্কার? কোনটি আফগানদের একটি সংস্কার? দশ, মমতাদি গড়ে বিশৃঙ্খলার অত্যন্ত নেই কেন? এগারো, গোয়েবলস এর সময়কাল কত? বারো, সাহিত্য প্রধান লক্ষণ কোনটি? তেরো, বঙ্গবাণী কবিতায় হিন্দুর অক্ষর বলতে কোন ভাষার অক্ষরকে বুঝিয়েছে? হিন্দি। উদ্দীপক পড়ে চোদ্দ পনেরো নং প্রশ্নের উত্তর দাও। আফসাতে ঘুম নেমে এলো, আবার দেখছি এই ঝিকঝিক সবরি তিতাস, কি গভীর জল ধরা হৃদয় চড়ালো হৃদয়ে আমার। চোদ্দ, উদ্দীপকের কপোতাক্ষ নদ কবিতায় কোন দিকটি ফুটে উঠেছে? পনেরো, ফুটে উঠে কোন দিকটি প্রকাশ পেয়েছে? তার চরণ হলো ওহে জীব কর আকিঞ্চন বাক্যে আকিঞ্চন শব্দের অর্থ কী? সতেরো, বীর্যমান শব্দের সঙ্গীত জীবন সঙ্গীত কবিতায় ব্যবহৃত হয়েছে। আঠারো, কবিতা প্রতীকের কণ্ঠ ক্ষীণ ছিল কেন? উনিশ, পল্লীজননী কবিতায় মায়ের আবদারে আদরে সম্বোধন হলো। বিশ, কবি সুকান্ত ভট্টাচার্য কত বঙ্গাব্দে জন্মগ্রহণ করেন? একুশ, তেজি তরুণকে। বাইশ, তিতুমীর কত সালে শহীদ হন? তেইশ, প্রকৃতপক্ষে বাংলা স্বাধীন স্বাধীনতা সূর্য কত সালে অস্তমিত হয়? কখন আসবে কবি, এখানে কবি বলতে কাকে বোঝানো হয়েছে?
পঁচিশ, নজরুল ইসলাম কবে গ্রহণ করেন এবং কার কাঁধে মাথা রেখে তিনি ঘুমিয়ে যেত? তোমার সঙ্গে আমি কেন যাব, গায়ে কে থাকবে, এ বক্তব্য প্রকাশ পেয়েছে। উদ্দীপকে পড়ে আঠাশ এবং উনত্রিশ নং প্রশ্নের উত্তর। পিতামাতৃর মৃত্যু তার চাচির গ্রামে প্রভাবশালী ব্যক্তি বুড়ো মুকুল মিয়ার সাথে বিয়ে দিতে চায়, কিন্তু মিতুল মিয়া পালিয়ে গিয়ে গ্রামের সহায়তা ব্যক্তির সাথে উভয় পক্ষের হুমকি এবং অনুধাবন কিছু মেনে নেয়। উদ্দীপকের মৃত্যু বহির্পীঠ নাটকের তাহেরের সাথে কোন বৈশিষ্ট্য সাদৃশ্য? উদ্দীপকের সাবির ভূমিকা রেখে বৈশিষ্ট্য তিরিশ, তুমি হয় তুই আমার মুরব্বী, উক্তিটি কার? তো এই ছিল তোমাদের বাংলা ফার্স্ট পেপারের তিরিশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ। তোমরা যদি এরকম ভিডিও পেতে চাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিবা। তোমাদের যে আনসারের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবা।